শাকিব খান নাকি দর্শক, কে বেশি ইম্পর্টেন্ট অপু বিশ্বাসের লাইফে?
দর্শক আমার কাজ দেখবে, কাজের সাথে নায়ক জড়িত, সো উনিও জড়ানো, দর্শককে আমার দেখাতে হবে।
ভালোবাসার জন্য মানুষ সবকিছু ত্যাগ করতে পারে, যার ব্যতিক্রম ছিলেন না অপু বিশ্বাস নিজেও। কিন্তু সময়ের সাথে সাথে অপু বিশ্বাস নিজেকে পরিবর্তন করে নিয়েছেন। বর্তমান সময়ে ক্যারিয়ারের সমাপ্তি করে শাকিবকে ফিরে পেতে চান না তিনি, বরং তিনি সেখান থেকে নিজ ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দিবেন। যে কথাগুলি এবার নিজে মুখে শেয়ার করলেন অপু বিশ্বাস। তবে কি শাকিবের জন্য অপুর হৃদয়ে এখন আর ভালোবাসা নেই, নাকি অভিমান করে শাকিবের মূল্য কমিয়ে দিলেন তিনি? সেই প্রশ্নটাই নেটিজেনদের। সম্প্রতি প্রকাশিত একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসের কাছে প্রশ্ন রাখা হয়, শাকিব কিংবা দর্শক এই দুটির মধ্যে যদি কোনো একটিকে বেছে নিতে হয় তাহলে অপু বিশ্বাস কোনটিকে চয়েস করবেন? যেখানে অপু বিশ্বাস বলেন, দর্শক ছাড়া একজন শিল্পী একেবারেই অসম্পূর্ণ, আর তাই শাকিবের পাশাপাশি দর্শকও তার লাইফে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং দর্শকদের কোনোভাবে হারাতে চাইবেন না অপু বিশ্বাস।
শাকিব খান নাকি দর্শক, কে বেশি ইম্পর্টেন্ট অপু বিশ্বাসের লাইফে?
দর্শক আমার কাজ দেখবে, কাজের সাথে নায়ক জড়িত, সো উনিও জড়ানো, দর্শককে আমার দেখাতে হবে।
মূলত এখানে দর্শক দ্বারা অপু বিশ্বাসের ক্যারিয়ারকে বোঝানো হয়েছে, কেননা একজন শিল্পীর মেরুদণ্ডই হচ্ছে দর্শক। আর তাই শাকিবকে চাওয়ার পাশাপাশি ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দিয়েছেন অপু বিশ্বাস। তবে এখানে নেটিজেনদের চোখে উঠে এসেছে কিছুটা ভিন্নতা, অর্থাৎ শাকিবকে ফিরে পাওয়ার জন্য দীর্ঘ ৮ বছর ধরে লড়াই করে চলেছেন অপু বিশ্বাস। তাহলে আজকের দিনে এসে সেই শাকিবের মূল্য তার কাছে এতটা কমে যাওয়ার কারণ কি? যার কারণ হিসেবেও দেখানো হয়েছে বেশ কিছু সত্যতা। সম্প্রতি সময়ে অপুর চেয়ে বুবলিকে বেশি প্রাধান্য দেন শাকিব খান। শত চেষ্টার পরে শাকিবের সাথে খানিকটা দূরত্ব কমিয়ে এনেছিলেন অপু বিশ্বাস, কিন্তু বুবলির সাথে যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার পর থেকে অপু বিশ্বাসকে আবারও একটা সাইডে রেখে দিয়েছেন শাকিব খান। আর তাই শাকিবের এমন ব্যবহারে এখন অতিষ্ঠ হয়ে গেছেন অপু বিশ্বাস, যে কারণে ভবিষ্যতের কথা চিন্তা করে ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দিচ্ছে অপু বিশ্বাস, কেননা এর মাধ্যমে তার যত আয় রুজি, শাকিব তার ক্ষণিক সময়ের সঙ্গী মাত্র।